মাননীয় মুখ্যমন্ত্রীকে মেসেজ করতে একটা কথা না বুকে পাঠা লাগে।
What is this?
দেবের প্রেমিকা রুক্মিণী নাকি বাংলার উর্বশী রাউটেলা, নিজের ঢাক নিজেই পেটান, নিজেকে নিজেই সুপারস্টার দাবি করেন। হ্যাঁ ভিউয়ার্স, এবার রুক্মিণীকে খোঁচা মারলেন মিস দত্ত। নতুন বছরে রূপলী পর্দায় নতুন রূপে ধরা দিয়েছেন দেবপ্রিয়া রুক্মিণী মৈত্র। রামকমল মুখোপাধ্যায়ের পিরিয়ড ড্রামা বিনোদিনী একটি নটের উপাখ্যান, এখানেই দাসী চরিত্রে দেখা মিলেছে তার। সমালোচকদের নজরে পুরো নাম্বার না পেলেও মোটের উপর প্রশংসা কুড়িয়েছে এই ছবি।
আমার কি সাহস ছিল সেই মুহূর্তটায়।
বিনোদিনীর প্রচারে কোনো খামতি রাখেনি রুক্মিণী, পাশে পেয়েছেন দেবকেও। শুধু প্রেমিক হিসাবে নন, ছবির সহ প্রযোজক হিসাবে রুক্মিণীর পাশে থেকেছেন তিনি। ছবির প্রচারে রুক্মিণীর কান্না থেকে তার হাত নড়ানো কিংবা পরিচালক রামকমলের সঙ্গে বনশালী ঋতুপর্ণার তুলনা নিয়েও কম আলোচনা হয়নি। এমনকি ছোটবেলায় মায়াপুরে গিয়ে রুক্মিণীর চৈতন্য সেজে লাফানোর কথা শুনেও তাজ্জব হয়েছেন অনেকে। প্রচারের জন্য রুক্মিণীর এসব মন্তব্য অনেকের কাছে অতিরঞ্জিত ঠেকেছে। তাই এবার রুক্মিণীকে বাংলার উর্বশী রাউটেলা বলে খোঁচা দিলেন সমাজ মাধ্যম প্রভাবী তথা ইউটিউবার মিস দত্ত। রুক্মিণীর মিমিক্রি করে নায়িকার বেশ কিছু ভাইরাল সাক্ষাৎকারের অংশ তুলে ধরলেন অনুস্মিতা ওরফে মিস দত্ত। ভিডিওয় দেখা গেল বিনোদিনী রুক্মিণীর স্টাইলে সাজগোজ করেছেন মিস দত্ত। রুক্মিণীকে নকল করে তিনি বলেন, ছোটবেলা থেকে আমি মায়াপুরে যাই, ওখানে ছোট ছোট বাচ্চারা যখন গোপী ড্রেস পরে রাধা সেজে নাচত, আমি চৈতন্য মহাপ্রভুর বেশে গেরুয়া বেশে দুহাত তুলে লাফিয়ে লাফিয়ে কীর্তন করতাম।
দুহাত তুলে লাফিয়ে লাফিয়ে হরেকৃষ্ণ কীর্তন করতাম।
রুক্মিণী আরেক সাক্ষাৎকারে বলেছিলেন, রাজ চক্রবর্তী জানিয়েছিলেন তার মতো হিরোইনের ঋতুদার হাতে পড়া উচিত ছিল। স্ট্রেট আপ উইথ শ্রী পডকাস্টে পরিচালক রামকমল মুখোপাধ্যায়কে বনশালী ও ঋতুপর্ণার মিশেল বলে উল্লেখ করেছিলেন রুক্মিণী নিজেই, যার জন্য কম ট্রোলড হননি নায়িকা। সেই সব অংশগুলো নিয়েই মজা করেছেন এই ইউটিউবার। এখানেই শেষ নয়, রুক্মিণী এও বলেছিলেন তার সিনেমা নাকি অস্কারে যাওয়া উচিত, তা নিয়েও কম কথা শুনতে হয়নি রুক্মিণীকে। তবে যাই হোক, রুক্মিণী ভক্তরা এ ব্যাপারটাকে নায়িকার সাফল্য হিসেবে গ্রহণ করছে। তাদের কথায় রুক্মিণী নিজের মতো করে চেষ্টা করেছে। তবে আবার অনেকেই বলছে রুক্মিণীর অস্তিত্ব হয়েছে শুধুমাত্র দেবের জন্য। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় দেবের প্রেমিকা রুক্মিণী কি সত্যিই বাংলার উর্বশী রাউটেলা? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।